আজকের আন্দুন নিয়ে হাজির হলাম তোমাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করতে। হাই গাইস, তোমাদের কি অবস্থা? আমরা বাড়ির সকলেই ভালো আছি, তোমরা কেঙ্কা আছো অবশ্যই জানাবে। চলে আসলাম তোমাদের সাথে আরেকটা আন্দার ভিডিও নিয়ে। আজকের আন্দায় আছে রুই মাছের ঝোল রেসিপি সবজি দিয়ে। সবজির ভিতরে আছে হলে আলু আর হচ্ছে লেকারে কচুরমুখী। ঝাল ঝাল করে একটু বেশি ঝাল দিয়ে রুই মাছ দিয়ে এই তরকারিটা আন দিলে সেই স্বাদ হয় খেতে। তাই আমি ভাবলাম তোমাদেরও সাথে একটু শেয়ার করি। চলো বেশি বক বক না করে আন্দিতে কি কি দেওয়া লাগবে সেলে শেয়ার করি। দেখতেই পাসো প্রথমে চুলায় একটা প্যান নিছি, তারপরে প্যান হিট করে নিয়ে দিছি সামান্য পরিমাণ তেল দিয়ে, তারপরে কিছু পেঁয়াজ কুচি দিছি, দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিছি। তারপরে দিছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে কিছুক্ষণ লাড়ে চাড়ে নিয়ে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে দিছি হলে অল্পটুকু পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে আবারও কষে নেওয়া লাগবে মশলাগুলো। কষে আসলে তারপরে সেই রুই মাছের চাকাগুলো দিয়ে দিচ্ছি। এখানে ঠোঁটা আছে, চাকা আছে, একটু কাটা আছে, সেলে দিয়েই রান্না করমু। সেলে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ লাড়ে চাড়ে আবার কষিয়ে নুমু এপিট ওপিট করে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে দিচ্ছি। চুলার আঁচটা এটি কিন্তু আমি লো আঁচে রাখছি, রেখে তারপরে লাড়ে চাড়ে নিয়ে আস্তে আস্তে মাছগুলো কষিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের সাথে পেশাল পাততে পাততে মাছগুলো কষে নেওয়া হচ্ছে। আমি এখন এটি পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢাকে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে বলক আসলে তারপর আমি এটি ভালোভাবে লাড়ে চাড়ে নেবো, নিয়ে মাছগুলো যে আছে সেলে তুলে নিমু। তোমরা চাইলে আবার ঝোল সহ রাখতে পারো। তারপর যখন তরকারি দিয়ে তেলানি দিবা তখন আলাদা করে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে জিরা দিয়ে তেলানি দিয়ে নিতে পারো। আমি তা না করে সহজ করার জন্য ওই ঝোলের মাঝে তরকারি দিয়ে দিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে এই যে আলু আর হচ্ছে লেখারে কচুরমুখী দিলাম, আমি চাকা চাকা করে কেটে নিছি, সেলে দিয়ে ভালোভাবে ইনকে করে লাড়ে চাড়ে কিছুক্ষণ কষে নিমু। কিছুক্ষণ ধরে ভালো করে লাড়ে চাড়ে কষে নেওয়ার পরে দিয়ে দিলাম পানি। পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে লাড়ে চাড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিমু। তারপর বলক আসা পর্যন্ত জাল করে নেবো। এখন কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখছি। তারপরে আবার কিছু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম।
যাতে ঝালটা ঠিকঠাক থাকে। মাছের কষানির ঝোলের মাঝে তরকারি দিয়ে কষে লিছি, এই জন্য আবার আলাদা করে ঝাল, লবণ, হলুদ দেওয়া লাগলো। আজ বলক চলে যাচ্ছে, তরকারিটাও সিদ্ধ হচ্ছে। এখন আমি সেই মাছগুলো দিমু। আমদাটা তাড়াতাড়ি করার জন্য কষানির ঝোলের মাঝে তরকারি দিয়ে রান্না করছি। আজ রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আলাদা করে তেলানি দিবের গেলে সময়ও বেশি লাগে, তাই এভাবে রান্না করি মাঝে মাঝে, ভালোই লাগে খেতে, স্বাদ হয় কিন্তু সেই লেভেলের। আমি আজকে আমার আঞ্চলিক ভাষায় কথা করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলবা, লাইক কমেন্ট শেয়ার করবে ভাল লাগলে। আল্লাহ হাফেজ।